যে তান্ত্রিক, কি দরকার ছিল তার এত সমস্ত শয়তানি করা? এখন তুই যদি বাইসে থাকতি তা তোর মেয়ে খয়রাত করে, তোর ছেলেরা স্টেশনে চকলেট বেচে, কেউ অবস্থা খারাপ, কেউ জেলে আছে ছেলে একটা, এগুলো দেখলে কি মনে করতি তুই? আমাদের সমাজে কিছু মানুষ আছেন, এরা যদি তার প্রতিবেশী কিংবা প্রতিপক্ষ যদি তার চাইতে একটু আর্থিক সচ্ছলতায় থাকেন তো হিংসা করেন, আর হিংসার বহিঃপ্রকাশে তারা যান জাদু টোনা যারা করে তান্ত্রিক, তাকে সাহায্য নিয়ে এদের ক্ষতি করতে। তো এই ক্ষতি করে কিছুদিন তারা শান্তি পায়, কিন্তু এই শান্তি বেশি দিন টেকে না। যিনি জাদু করেন এবং যিনি যার অর্ডারে করেন, আদেশদাতা এবং করনেওয়ালা উভয় সমান অপরাধী। দুনিয়ায় এরা লাঞ্ছিত, আর পরকাল তো এদের একেবারে নাই। তো আমার দেখা একটা ঘটনা আছে, আমি এক তান্ত্রিককে এরকম দেখছি, তার প্রথম জীবন খুব সুখের ছিল, শান্তিতে ছিল, তার ফ্যামিলি সবাই শান্তিতে ছিল, কিন্তু পরবর্তীতে একেবারে ধুকে ধুকে ধ্বংস হয়ে গেছে। আমার সঙ্গে থাকেন, এই গল্পটার ডিটেলস শুনলে আপনাদের হয়তো কিছু উপকার হবে।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না। অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
সম্মানিত দর্শক, পরের ক্ষতি করলে সাময়িক আনন্দ হয়, কিন্তু পরবর্তীতে যে কী দুর্বিষহ জীবন হয় এর ঘটনা এক্ষুনি আপনাদের বলতে যাচ্ছি, তো আমার সঙ্গে থাকুন। আমি যখন ক্লাস 4-5-এ পড়ি তখন আমার এক বাল্যবন্ধু ছিল। পরবর্তীতে আমরা যখন কলেজে উঠি সেও আমাদের সাথে কলেজে পড়তো। তো ওই বন্ধুর গ্রামের বাড়িতে আমার বেশ কয়েকবার যাইতে হয়েছিল। ওই ওনারা পারিবারিকভাবে একটু মানে বিধ্বস্ত ছিল, অন্য কেউ জাদুটুনা করতো, তো আমার যাইতে হইতো। তো সেই হিসাবে ওই গ্রামের এক জাদুকরের আমি চিনতাম, তান্ত্রিক কি মুন মিয়া নাকি নাম। তা উনি ওই মানুষের কাছ থেকে বিভিন্ন সুবিধা আদায় করত, আবার কেউর সাথে কেউ বাধাই দিত, এভাবে ক্ষতি করতো। আমরা সমাজে দেখি না ছিনতাইকারীরা ওই যে শয়তানের নিঃশ্বাস ছিটাই দিয়ে দেয়, এরপর নিঃশ্বাসটা যেই ভেতরে যায়, সাথে সাথে ওই লোকের নিজস্ব হিতাহিত জ্ঞান হারায় যায়। সে তখন ওই যে ছিটায় তার অর্ডার মতো উঠে বসে, সব দিয়ে দেয়। এরপরে 5-7 মিনিট পর তার চেতনা ফিরে আসে, তখন সে বলে হায় আল্লাহ, আমার সব গেছে। ঠিক এই বশীকরণ ওই রকম। ওই লোকটা, গ্রামের ওই লোকটা করতো কি, তামাম লোকরে বশীকরণ করতো। নিজের ছিল 4-5টা ছেলে আর 3-4টা মেয়ে, এই 7-8টা ছেলে মেয়ে। এই ছেলেমেয়েরা তেমন শিক্ষিতও ছিল না, তেমন আদব কায়দাও জানতো না। এরা অনেক অন্যায় অত্যাচার কিন্তু করতো। কিন্তু ওই যেহেতু ওই যে বাপের মানে গণ বশীকরণ ছিল, যার কারণে কেউ তাদের কিছু বলতো না। আর ওই ব্যাটটাকেও কেউ কিছু বলতো না, সবাই ভালোবাসতো, সম্মান করতো। এতে তারা বিভিন্নভাবে উপকৃত হতো আর নিজেকে খুব মানে একজন বুদ্ধিমান মনে করত। আর মাঝে মাঝে আমার ওই বন্ধুর পরিবারে এরা একটু ক্ষতি করতো, তো যার কারণে আমার ওইখানে যাইতে হইতো, আমি ওই ক্ষতিগুলো কাটতাম। তো আমি একদিনকে বন্ধুরে বলছি, দেখ এগে এই অন্যায় করতেছে, এরা বেশি দিন ভালো থাকবে না। কারণ পৃথিবীর ইতিহাস দেখেন, ফেরাউন নমরুদ কোনোদিন শেষ পর্যন্ত ভালো থাকে নাই, কিছুদিনের জন্য খুব দাপট। আমাদের দেশে অনেক ইতিহাস দেখেন, কিছুদিনের জন্য তার দাপট থাকে, নেক্সট তারে একেবারে শিয়াল কুকুরের মতো মানুষ ব্যবহার করে। তো আমি ওই বন্ধুদের বলেছিলাম তার আব্বারে যে আপনারা ধৈর্য ধরেন, এও ধ্বংস হয়ে যাবে। ঠিকই আমার কথা ধ্বংস হয়ে গেছে। মাঝে আমি ট্রেনে যাচ্ছিলাম, দেখি একটা মধ্যবয়স্ক একটা মহিলা ভিক্ষা করতেছে। পরে খেয়াল করে দেখলাম ওই সেই তান্ত্রিকের মেয়ে ভিক্ষা করতেছে এখন। তাহলে বোঝেন অবস্থা। তো উনি করতো কি, ওই যে ছিনতাইকারীরা যেরকম ওই যে ফু দিয়ে নাকে শোকায়, ওই যে শয়তানের নিঃশ্বাস, 5 মিনিট ওই লোকটা একেবারে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সব কিছু দিয়ে দেয়। ওই লোক করতো কি, প্রতিদিন সকাল বিকাল নির্দিষ্ট একটা পরিবারের টার্গেট করতো বশীকরণের, ওই পরিবারটা ওনার অনুগত থাকতো। এইভাবে সারা পাড়ায় উনি বশীকরণ করতো। তো এগুলো করতে কিন্তু ওনার সময় লাগতো, সকাল বিকাল প্রায় 2 ঘন্টা টাইম দেওয়া লাগতো। তা উনি টাইম দিত আর সেরকম ফলও পাইতো। এইভাবে তাদের পরিবার খুব শান্তিতে যাচ্ছিল, আনন্দে কাটছিল। ছেলেপেলেরা অন্যায় করে, কেউ কিছু কয় না, মানে ঘোরের ভিতরে আছে, ওই যে শয়তানের নিঃশ্বাসের মতো। পরবর্তীতে উনি যখন বার্ধক্যে আসে তখন ওই সকাল বিকেল আর প্র্যাকটিস করতে পারতো না, মনে করেন রিনিউ করতে হয়। শয়তানের নিঃশ্বাস ছিটাইলে 5 মিনিট ওই লোকটা একেবারে চেতনাহীন হয়ে যায়, আবার 5 মিনিট পর সে সজাগ হয়, তখন আবার মারতে হয়। এইভাবে তারে যদি আপনি প্রতি 5 মিনিট পর পর মারেন, তো যতক্ষণ মারতে পারেন ততক্ষণ সে আপনার একেবারে অনুগত থাকবে।
এ ওই রকম বশীকরণ একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, এই মেয়াদের ভেতরে আর আবার মারতে হয়, আবার মারতে হয়, মারতে মারতে যতদিন মারতে পারবেন ততদিন ওই এলাকার লোক যারে যারে মারছেন সে আপনার অনুগত থাকবে। তো আমি ওনাদের বললাম যে আমার এই বন্ধুর বাবারে যে এ বেশি দিন টেকবে না, কেন সকাল বিকেল প্র্যাকটিস করতে হয়, যখন প্র্যাকটিস ছাড়িয়ে দেবে আস্তে আস্তে মানুষ অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক হয়ে যাবে। যেমন শয়তানের নিঃশ্বাস ছিটানোর পরে আস্তে আস্তে মানুষ কিছু চেতনা ফিরে পায়। তো ওই লোকটা শেষ দিকে অসুস্থ হয়ে পড়লো, আর যার কারণে সকাল বিকাল প্র্যাকটিস করে নাই, যার কারণে এলাকাবাসীর সব চেতনা ফিরে আইছে, রিনিউ করে নাই। তখন ওই ব্যাটার পুরে মানুষ বিচ্ছিরি গালাগালি দিত, ছেলেপেলেরে ধরে মারতো। মানে আগে ছিল কি শান্তি, এখন অশান্তি। এরকম করতে করতে ওই মেয়ে বিয়ে দিছিল আপনার ওইরকম বশীকরণ করে এক পরিবারের সাথে, তাদেরও ঘুম ভেঙে গেল, তারাও অ্যাজ ইউজুয়াল হয়ে গেল, আর রিনিউ হয় নাই ডোজের, যার কারণে তারাও সংসারে অশান্তি বাঁধলো। আগে কিন্তু অশান্তি বাঁধছিল না, আগে তো ওই আপনার ওই যে শয়তানের নিঃশ্বাস ছিটাই যেরকম বোকা বানায় রাখছে, এটা ওরকম রাখছে। এরপরে ওর মেয়াদ কেটে গেছে, সংসারে অশান্তি। এরপরে ওই তান্ত্রিক মল্লে ছেলে পেলে কামড়া কামড়ি করে ভিটে বাড়ি যাচ্ছিল, বেঁচে টেনেছে চলে গেল। কেউ স্টেশনেও ইয়ে বেচে, চকলেট বেচে। আবার ওই মেয়েটা ছাইড়ে দিছে, সে ওই রেলের ভিক্ষে করে বেড়ায়। আমি একদিনকে ট্রেনে তারা ভিক্ষে করতে দেখছি। তো এই হলো অবস্থা। তো সাময়িক কিছু দিনের জন্য আমরা একেবারে হিতাহিত জ্ঞান হারায় ফেলাই, আল্লাহর বিধান অমান্য করে অন্যায় করি। এই কালো জাদু সম্পর্কে কোরআন হাদিসে বহু জায়গায় আছে, যারা করে এরা স্থায়ী জাহান্নামী, এদের কোনো ক্ষমা নাই। তাতে সে যদি দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো মাপ নাই আল্লাহর কাছে, একেবারে টোটাল জাহান্নামী। কেন এটা শিরিক কুফুরি মাধ্যমে করতে হয়, ইমান থাকে না, আর মানুষের ক্ষতি করাও ঠিক না। তো যাক, এরা দুনিয়ায়ও শেষ দিকে লাঞ্ছিত হয়, আর পরকাল তো আছেই। তো এই ফ্যামিলির এই যে সেই যে তান্ত্রিক, কি দরকার ছিল তার এত সমস্ত শয়তানি করা? এখন তুই যদি বাইসে থাকতি তা তোর মেয়ে খয়রাত করে, তোর ছেলেরা স্টেশনে চকলেট বেচে, কেউ অবস্থা খারাপ, কেউ জেলে আছে ছেলে একটা, এগুলো দেখলে কি মনে করতি তুই? তো মানুষ আসলে বোঝে না, সাময়িক লোভের কারণে মানুষ কত বড় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করে।